কেউ থাকে না আটকে রাখার বায়নায়, চোখের পানি বলো আর বন্যার জল বলো, কেউ আটকে নেই আটকে রাখার চেষ্টায়। মানুষও তেমন জীবন থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলে তাকে কাকুতি মিনতি করেও আটকে রাখা যায় না। আচ্ছা, যারা চলে যায় তাদের মায়া হয় না? না, হয় না। চোখের জলেও তার মায়ার সমুদ্র ঢেউ ওঠে না। তুমি যে মায়ার কথা বলবে, সে তোমাকে ছেড়ে যাওয়ার আগেই সে মায়া গিলে হজম করে গিয়েছে। তুমি তাকে যে আবেগ বোঝাবে, দেখবে সে বমি করার জন্য কোনো কিছুই পেটে রাখেনি। মনের উপর দিয়ে জোর চলে না। কেউ জীবন থেকে চলে যেতে চাইলে, দূরত্ব বাড়াতে চাইলে কষ্ট হলেও তাকে ছেড়ে দাও। যে মানুষটা ভেবে নিয়েছে তোমাকে ছেড়ে দেবে, তাকে আটকানোর চেষ্টা বা ফেরানোর চেষ্টা ব্যর্থ হবে। হৃদয়ে সবটুকু উজাড় করে দিয়েও শূন্য হাতে ফিরে এসেছে, আঁকড়ে ধরতে চেয়েও পারেনি। শিকল দিয়েও মানুষ বাঁধা যায়, কিন্তু মনে বেঁধে রাখার লোহার কোনো শিকল নেই।